হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা তো বন্ধুরা আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট করে প্রোগ্রাম রাখা হয়েছিল, মানে সরস্বতী পূজার প্রোগ্রাম। তো এই দেখো, এটা হলো প্রিয়াঙ্কার মেয়ে গুল্লি, মানে ওর ভালো নাম শান্তি পিয়া। তো শান্তি পিয়া এই দেখো ঠাকুরের সামনে <laughs> বসে আছে কিভাবে মোবাইল নিয়ে, তো সেটাই আমি ওকে বললাম। তো দেখো হাসছে, আর ওকে আমার ভীষণ কিউট লাগে, দেখো কি সুন্দর করে হাসছে। তো ও এখানে নাচ করবে, ও খুব সুন্দর ডান্স করে, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এদিকে কল্যাণীর মেয়ে মানে চাঁদনি, ও খুব সুন্দর নাচ করে ডান্স করে, তো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো বন্ধুরা জানো তো এখানে একটা সুন্দর গান হচ্ছিল, কিন্তু কপিরাইট চলে আসবে সেই জন্য গানটা দিতে পারলাম না। তো এখানে আমাদের ইউটিউবের এক বন্ধু আছে সঞ্জয়, তো সবাই চেনো। তো সঞ্জয়ের থেকে কিছু গান <clears throat> আমি নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো সঞ্জয় তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমার জন্য এই গানগুলো দিতে পারলাম। তো অনেক অনেক ভালোবাসা তোমাকেও। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিধা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আর যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা চিতা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
নীল কালো আর সাদা, কর ফুলেতে কেষ্ট আছেন কর ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদী ধারে চাষে বধূ মিছাই কারুয়াস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, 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 ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
তো বন্ধুরা এ দেখো এদিকে চাঁদনি আর আমাদের পাড়ার কিছু বাচ্চা কি সুন্দর করে নাচ করছে। তো দেখো ভীষণ কিউট লাগছে। তো চলো দেখতে থাক।
ও অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, বুকের গহিনে থাকিব বসিয়া, তোমারে ভালোবাসিয়া রে বন্ধু, তোমারে ভালোবাসিয়া।
বারে বারে মরণে মরিয়া, জনমে জনমে আসিব ফিরিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া।
তোমাকে আমি দেখেছি যখন, স্বর্গ দেখার নাই প্রয়োজন।
কি জাদু জানি তোমারই নজর কাড়িয়া নিল আমারই অন্তর।
শ্যামের বাঁশি রাধার হাসি, শ্যামের বাঁশি রাধার হাসি, গেল যেন মিলিয়া রে বন্ধু, গেল যেন মিলিয়া।
বারে বারে মরণে মরিয়া, জনমে জনমে আসিব ফিরিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া। না মানে শাসন না মানে বারণ, প্রেমেতে পড়েছে আমারে মন।
ও প্রাণ বন্ধু তোমারই কারণ, ঢালিয়া দেব আমারে জীবন।
কি সুতা দিয়া দুটি হিয়া, কি সুতা দিয়া দুটি হিয়া, বিধি রাখে বাঁধিয়া রে বন্ধু, বিধি রাখে বাঁধিয়া।
ও।